হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome to wonder of creativity. আজকে বেগুন আলু দিয়ে বেগুন পোস্তর একটা রেসিপি শেয়ার করছি। প্রথমে বেগুনটা ভেজে নিচ্ছি। লম্বা করে বেগুনটা কেটে নিয়েছি, লাল করে বেগুনটা ভেজে তুলে রাখছি। বেগুন ভাজার মধ্যে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভেজে নেওয়ার পর বেগুনটা নরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ এবং হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে তুলে রাখছি। বেগুন ভেজে তুলে রেখে আরও কিছুটা সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুটা ভেজে নিচ্ছি। আলু কিছুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প টমেটো কুচি। দিয়ে দিচ্ছি নুন। নুনটা একবারে দিয়ে দিলাম। নুন দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটাও একবারে দিয়ে দিলাম। আলুটা লাল করে ভাজা হয়ে গেলে এবার পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। চার চামচ পোস্ত, দু চামচ কালো সর্ষে আর তিনটে কাঁচা লঙ্কা একসাথে বাটা। পোস্তর সাথে আলুটা আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প শুকনো লঙ্কার গুঁড়ো।
পোস্তর সাথে আলুটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার অল্প জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিচ্ছি। বেগুনটা যেহেতু আগে থেকে ভাজা আছে তাই ওটা পরে দেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আরও পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করে নেব। ভেজে রাখা বেগুনটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি আজকের রেসিপি বেগুন পোস্ত। কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।